আসসালামু আলাইকুম গাইস, দেখেন বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে একটু দুধ চা করে খাই। তো তাই গরম পানি বসিয়েছি, দুধ চা করব এখন। এই বৃষ্টির দিনে দুধ চা খেতে বেশ ভালো লাগবে। বাহিরে মুসুলধারে বৃষ্টি হচ্ছে, এই যে রান্নাঘর থেকে বৃষ্টি দেখতেছি আর চা বানাচ্ছি। এই তো এখন আমি পানিতে দুধ দিয়ে দিলাম, এটাকে খুব সুন্দর করে জাল দিব ভালো করে। দেখেন জাল হচ্ছে, দুধটা খুব সুন্দর করে জাল দিচ্ছি, দুধ আর পানি, তাহলে দুধ চায়ের কালারটা খুব বেশি সুন্দর আসবে। বাহিরে ঝুম বৃষ্টি আর এদিকে আমি চা বানাচ্ছি। এই তো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি যেন আরো ঘন হয় পানি আর দুধটা। এখন আমি একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে বেশ ভালো করে জাল দিব যেন আর একটু ঘন হয়, সুন্দর হয় চাটা। এখন আমি চায়ের লিগারটা দিয়ে দিব। এই দেখেন, দেখেন কি সুন্দর একটা কালার আসতেছে। তো আমি কড়া লিগারে চা খাবো, কারণ ঝুম বৃষ্টি হচ্ছে, কড়া লিগারে চা খেলে একটু মাথা ব্যথাটা কমবে, ফ্রেশ লাগবে। তো এটা আমি বেশ ভালো করে এখন বলক তুলে নিব যেন আরেকটু গাঢ় হয়। এই যে দেখেন গাইস, চায়ের কালারটা কত সুন্দর আসছে। এই বৃষ্টিতে এই চাটা খেলে একদম মনটা ভালো হয়ে যাবে। এই ঝুম বৃষ্টিতে কে কে চা খাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই যে আমার কাপ রেডি, আমি এখন চা নিব কাপে। দেখেন বাহিরে বৃষ্টি।
এই তো আমার চা রেডি। দেখেন বৃষ্টির দিনে এক কাপ চা। এই তো চায়ের ধোঁয়া উঠতেছে। চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।